হ্যাঁ দিদি, আজকে আপনারা এখানে কি কি?
যেভাবে অন্যায়ভাবে পৌরসভা এখানে রেল হকারদের দোকান ভাঙছে এবং পশ্চিমবাংলা জুড়েই মুখ্যমন্ত্রী এখন বুলডোজার রাজ চালাচ্ছেন এবং যেখানে কোনো এখতিয়ার নেই পৌরসভার, সেই রেলের জায়গাতেও তারা দোকান ভেঙে দিচ্ছে এবং রাত্রিবেলা এসে দোকান ভাঙবার হুমকি দিয়ে যাচ্ছে কাউন্সিলর। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা এখানে এসেছি। আমরা একেবারে হুঁশিয়ারি দিতে চাই যে একটা রেল হকারের দোকানে যদি হাত পড়ে তাহলে Paschimbanga rail hawkers union CITU সমস্ত হকারদের ঐক্যবদ্ধ করে আমরা মিউনিসিপ্যালিটির সামনে অবস্থান করব এবং মিউনিসিপ্যালিটি থেকে আমরা উচ্ছেদ করব কাউন্সিলরদের, কারণ তারা ওখানে বেআইনিভাবে রয়েছেন। যেভাবে তারা ভোট লুট করে জিতেছেন, সেখানেও মানুষের ভোট তারা লুট করেছেন। আর এখানে হকাররা বছর বছর, আপনি ভাবেন তো 60 বছর 70 বছর ধরে রয়েছেন। এইমাত্র সনদা বলছিলেন যে 69 সাল থেকে একজন হকার এখানে রয়েছে, তাকে রাত্রিবেলা এসে কাউন্সিলর হুমকি দিয়ে যাবে যে উঠে যেতে হবে। আর রেলের জায়গা কি পৌরসভার এখতিয়ারের মধ্যে পড়ে নাকি? আমরা এর বিরুদ্ধে মিছিল করেছি এবং আমাদের সমস্ত নেতৃত্ব আছেন, আমরা রাস্তায় আছি এবং আমরা শেষ পর্যন্ত সকলকে নিয়ে এই হকার উচ্ছেদ যতক্ষণ না পুনর্বাসন হচ্ছে, পুনর্বাসন এবং লাইসেন্স এই দুটো চাই, তারপরে হকার উচ্ছেদের পরিকল্পনা হবে। আগে এদের পুনর্বাসন দিতে হবে। যতক্ষণ না পুনর্বাসন হচ্ছে, লাইসেন্স পাচ্ছে না ততক্ষণ আমরা যে কোনো রকম উচ্ছেদের বিরোধিতা করব।